সো এই হচ্ছে রূপপুর গ্রীন সিটি। অ্যান্ড এখানে এই যে ভিউটা, ভিউটা দেখে আর ফরেনারদেরকে দেখে যতটুকু বুঝতে পারতেছি সেটা হচ্ছে এটা বাংলাদেশের বুকে একখণ্ড আমেরিকা। সো রাইট now আছে হচ্ছে কুষ্টিয়া মেন সদরে। অ্যান্ড দুর্ভাগ্যবশত আজকে শুক্রবার হওয়ার কারণে এখানে সব কিছুই বন্ধ। যদিও বা খাবারের দোকান বন্ধ থাকবে না। এখন হচ্ছে আমরা একটা ভালো খাবারের দোকানের খোঁজে আছি। এখন ভালো খাবারের দোকান কই পাবো? সো আমাদের দুপুরের খাওয়া দাওয়া ছিল হচ্ছে এখানে। অ্যান্ড আমরা এখন ঢুকবো কুষ্টিয়া মেন সদরে। এটাও কুষ্টিয়া সদরের মধ্যেই পড়ে, বাট যেটা মেন জিরো কিলোমিটার বা চত্বর আছে, আমরা যাব এখন ওদিকে। কারণ হচ্ছে আমাদের ব্যাক করার রাস্তায় পড়বে ওটা। অ্যান্ড আমরা কুষ্টিয়া সদর হয়ে রূপপুর হয়ে, মানে যেটাকে বলে হচ্ছে লালন শাহ ব্রিজ, লালন শাহ ব্রিজ হয়ে হচ্ছে আমরা আবার কোথায় ঢুকি, হয়তো আমরা আবার পাবনা ঢুকবো। ছোটোখাটো একটা কাজ আছে, একটা কাজ পেন্ডিংয়ে রয়ে গেছে, ওই কাজটাও সারবো পাবনাতে ঢুকে। অ্যান্ড আপাতত কাজের কথায় আসি পরে, আপাতত হচ্ছে আমরা যাচ্ছি কোথায়, আপাতত আমরা যাচ্ছি লালন শাহ ব্রিজ ক্রস করবো। অ্যান্ড ওই দিকের রাস্তাটা নাকি খুব বেশি জোস। সেখানে এলাকার এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল। সো ওই ভাই কথায় কথায় বলছে যে ভাই আপনারা এদিক দিয়ে আসছেন, যাবেন কিন্তু ওদিক দিয়ে। যদি বা আমাদের আগে থেকে এটা প্ল্যান ছিল আমরা এদিক দিয়ে যাব। এখন পর্যন্ত চট্টগ্রাম থেকে আমাদের রাইড কমপ্লিট হয়েছে হচ্ছে চারশো সাঁইত্রিশ কিলোমিটার। অ্যান্ড তেলের বাতি মিটমিট করতেছে, তার মানে হচ্ছে বাইকে এখন তেল নাই। অ্যান্ড এখন আমার তেল ঢুকাইতে হবে। সো এখানে পেট্রোল পাম্প বা ভালো পেট্রোল পাম্প আমার জানাশোনা নাই, বা জিজ্ঞেস করে একটা পেট্রোল পাম্পের খোঁজ পাইলাম, সেটা হচ্ছে এটা যমুনা তেল। যমুনার তেল, নাম হচ্ছে M R S industries. So দেখে তো সুন্দরই লাগতেছে, পেট্রোল পাম্প দেখে মনে হচ্ছে যে না তেল হয়তো বা ভালোই হইতে পারে। সো রাস্তাটা মোটামুটি ভালোই লাগতেছে। অ্যান্ড এখন পর্যন্ত এই ট্যুরে রাস্তা নিয়ে খুব একটা প্যারা খাওয়া লাগে নাই, যে রাস্তা দিয়ে ঢুকছি মোটামুটি কম বেশি সবগুলো ভালোই ছিল। বাট রাস্তার প্যারাটা হয় হচ্ছে সবচেয়ে বেশি সিলেট ট্যুরে, মানে সিলেটের রাস্তাগুলা ভাই রে ভাই, যেদিক দিয়ে ঘুরে যায় না কেন রাস্তার প্যারা সিলেটে গেলে খাওয়াই লাগে। অ্যান্ড এখন অলমোস্ট সিলেটের সমপরিমাণ কিলোমিটারের একটা রাইড কমপ্লিট করতেছি, বাট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ রাস্তার কোনো প্যারা খাওয়া লাগে নাই। তুফানের একটা প্যারা খাওয়া লাগছে, যদিও বা সেটা প্রাকৃতিক প্যারা। রাইডে বেরোইলে দুপুরের খাওয়াটা যত কম খাওয়া যায় সেভাবেই চেষ্টা করবেন। চেষ্টা করবেন সবসময় যাতে সকালে যদি পসিবল হয় সকালে ভারীভাবে ভাত খেয়ে বেরোবেন। অ্যান্ড দুপুরের খাওয়াটা আপনারা না করে সেখানে হালকা পাতলা নাস্তা করতে পারেন। কারণ হচ্ছে রাইডে যখন থাকি দুপুরের খাওয়ার পরে মানে যে পরিমাণ ঘুম আসে আর যে পরিমাণ আলসি লাগে সেটা আসলে মানে পুরা রাইডটারে কেমন জানি করে দেয়, মানে রাইডের যে এনার্জেটিক ফিলটা ওই এনার্জিটাই সে ডাউন করে ফেলে। আর যদিও আমরা খাবার খাই আপ হওয়ার জন্য, বাট দুপুরের খাওয়াটা রাইডের ক্ষেত্রে প্রচুর ডাউন করে ফেলে। যদি খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করা যায় সেক্ষেত্রে ওকে, বাট রেস্ট যদি করা না যায় তাহলে ব্যাপারটা একটু প্যারাদায়ক হয়ে যায়। মোটরসাইকেল দশ টাকা অ্যান্ড লালনশাহ সেতুর ব্রিজের টোল হচ্ছে দশ টাকা। লালনশাহ সেতু বন্ধুত্বের প্রতীক, বাংলাদেশ ও জাপান। এটা কেন বাংলাদেশ ও জাপান কেন বললো, কাহিনীটা কি? আহ এটা কি জাপান গিফট করছে নাকি? I don't know. So সামনে যাই, সামনে যাই হচ্ছে ব্রিজের ভিউটা নিই, কারণ কিছু মানুষের থেকে শুনছি এই জায়গা থেকে ভিউটা নাকি জোস আসে। ওয়াও ব্রো, ব্রিজটা তো আসলেই জোস। Nice nice nice. Camera কি চলে? হ্যাঁ ক্যামেরা চলে, দেখেন আপনারা। সো এই পাশে হচ্ছে I think এটা রেলের জন্য, আর এই পাশে যে ফ্যাক্টরিগুলো আছে এই ফ্যাক্টরিগুলোর কারণে, মানে এই যে এগুলোর কি বলে আমি নাম জানি না, বাট এইগুলোর কারণে ভিউটা জাস্ট ওয়াও লাগতেছে। এই জায়গায় একটা ছবি তো আমার উঠানোই লাগবে, পদ্মা সেতু তো উঠাইতে পারি না ঠিক আছে, এই জায়গায় তো একটা ছবি আমার উঠানো লাগবেই, এটা নিয়ে কোনো কথাই হবে না। সো আগে একটা ছবি উঠাই নি, তারপর হচ্ছে আপনার সাথে কথা বলতেছি। সো লালনশাহ ব্রিজের ভিউটা মোটামুটি খারাপ না, ভালোই বলা চলে। অ্যান্ড যে ভাইটা আমারে বলছিল যে ভাই এই ব্রিজে উঠার আগে পরের রাস্তাগুলো আপনি তিনশো ফিটের মতো পাবেন, আর সেই ভাই হয়তো একটু বেশি এক্সাইটেড হয়ে কথাটা বলছিল। আর তিনশো ফিটের মতো সুন্দর না, বাট রাস্তা খারাপ না, খারাপ বলা যায় না, রাস্তাটা খুবই সুন্দর ছিল অ্যান্ড চালায়ও খুব বেশি শান্তি পাইছি। অ্যান্ড ব্রিজে একটু করে দাঁড়ায় কয়েকটা ভিডিও টিডিও নিলাম, ছবি টবি নিলাম। অ্যান্ড এখন আবার রওনা দিছি নিরুদ্দেশ্য গন্তব্যে। মানে কোথায় যাব, এটাতে কি বলে, কিভাবে বলে, মানে গন্তব্যহীন একটা রাস্তায় আবার রওনা দিছি। অ্যান্ড আমরা আজকে কোথায় যাব, কোথায় প্ল্যান, কোথায় থাকবো, কি কোথায় ঘুরবো, কি কিছুই আমাদের জানা নাই। আর আমাদের প্ল্যানটাও হয়েছে সাডেন, যদিও আমাদের প্ল্যানটা ছিল একদিনের, আমরা আজকে চট্টগ্রাম ব্যাক করার কথা ছিল, বাট আমরা আরও একদিন রয়ে গেছি। অ্যান্ড এই তো ব্যাপার, এই পাশ থেকে ভিউটা খুবই জোস আসতেছে, মানে ফ্যাক্টরির যে ভিউটা এটা খুব বেশি জোস আসতেছে, আর এদিকে ব্রিজটাও খুব বেশি সুন্দর লাগতেছে। কুষ্টিয়াতে ঘোরার মতো আসলে ওরকম আহামরি কোনো জায়গা আসলে আমরা খুঁজে পাচ্ছি না। কয়েকটা জায়গা পাইছি, তার মধ্যে সবচেয়ে বেস্ট ছিল হচ্ছে রবীন্দ্রনাথ কুঠিবাড়ি, রবীন্দ্র কুঠিবাড়ি যেটাকে বলে, ওই জায়গাটা মোটামুটি খুবই ভালো ছিল। অ্যান্ড ওইখানে যে সময়গুলো কাটাইছি মোটামুটি ভালোই সময় কাটাইছি, যেটা আপনারা লাস্ট ভিডিওতে বা লাস্ট ব্লগে দেখছেন। অ্যান্ড এখানে যে ব্যাপারগুলা, লালনশাহ মাজারে গেছি, সেখানে আসলে দেখার মতো আহামরি কিছু নেই, বাট দেখার মতো অনেক কিছুই আছে। প্রত্যেকটা জায়গায় আসলে যাওয়া উচিত, দেখা উচিত, জানা উচিত, শেখা উচিত। অ্যান্ড এখন আছে হচ্ছে আমরা রূপপুর, লালনশাহ সেতু ক্রস করার পরেই পরে হচ্ছে রূপপুর। অ্যান্ড এখানে যেটা দেখতেছেন I think এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। যদি আমি ভুল না বলে থাকি, তবে এখানে কোথাও সাইনবোর্ড বা কোনো কিছু দেওয়া নাই, যার কারণে হচ্ছে আমরা ব্যাপারটা শিওরলি বলতে পারতেছি না, বাট যে অবস্থা এই অবস্থা দেখে মনে হচ্ছে এটাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশেপাশে যদি ঘোরার মতো আর কোনো জায়গা থাকে অবশ্যই সেখানেই যাব। অ্যান্ড হ্যাঁ, ইয়েস, এটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেখানে আমরা এখন ঢুকবো না। অ্যান্ড এখান থেকে আমরা ডিসাইড করি আমরা কোথায় যাচ্ছি। আপনাদেরকে ভুলে একটা ভুল ইনফরমেশন দিয়ে ফেলছি, যেটা আপনাদেরকে বলছিলাম রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, এটা আসলে বিদ্যুৎ কেন্দ্র না, এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, রূপপুর পানি উন্নয়ন বোর্ড বা এরকম কিছু সামথিং, যেটা আমি ছবি তুলছি। বাট ইদানিংকালে এই কম বয়সে এত তাড়াতাড়ি কথা বলে গেলে কি চলবে? এত তাড়াতাড়ি কথা বলে যাচ্ছি কেন? সো এখানে যেতে যেতে সাইনবোর্ডে চোখে পড়লো হচ্ছে এদিকে গ্রিন সিটি এক কিলোমিটার। অ্যান্ড গ্রিন সিটি কি, গ্রিন সিটিতে কি আছে এগুলা কিছুই আমার জানা নাই। অ্যান্ড গ্রিন সিটি দেখার পরে আমার কাছে কেন জানি না মনে হইলো আমার এখানে একটু ঢুকে দেখা দরকার। সো যার কারণে হচ্ছে ঢুকে গেলাম গ্রিন সিটিতে কি আছে দেখার জন্যে। অ্যান্ড গ্রিন সিটির নামটা যেহেতু দিছে, সেখানে অবশ্যই গ্রিন কিছুই থাকবে, সবুজ শ্যামলায় ভরা থাকবে, এটাই স্বাভাবিক। এরকম কিছু এক্সপেকটেশন নিয়ে যাচ্ছি, বাকিটা দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে বা আমরা কি দেখি। ওয়াও, ঢুকতেই তো ভালোই সুন্দর লাগতেছে, খারাপ লাগতেছে না। অ্যান্ড এখানে বড় একটা সাইনবোর্ডে দেওয়া আছে হচ্ছে গ্রিন সিটি। ভাই আমরা চলে যাই, হ্যাঁ ওকে thank you. And এখানে গ্রিন একটা সুন্দর গাছ আছে, তবে এখানে অনেক বেশি ফরেনার দেখা যাচ্ছে। এখানে কিছু কিছু ফরেনার দেখা যাচ্ছে, that means এখানে কিছু একটা আছে। সো এই হচ্ছে রূপপুর গ্রিন সিটি। অ্যান্ড এখানে এই যে ভিউটা, ভিউটা দেখে আর ফরেনারদেরকে দেখে যতটুকু বুঝতে পারতেছি সেটা হচ্ছে এটা বাংলাদেশের বুকে একখণ্ড আমেরিকা টাইপ কিছু। বাইরে থেকে ভেতরের দৃশ্য দেখা যাচ্ছে, মানে ভেতরের যেই লুকসটা বা যে ডিজাইনটা খুবই জোস লাগতেছে। অ্যান্ড এখানে এই যে সবই ফরেনার, এখানে আমাদের বাঙালি খুব কম দেখা যাচ্ছে, ফরেনার বেশি দেখা যাচ্ছে। তো যেহেতু সংরক্ষিত এলাকা সেহেতু হচ্ছে আমাদের ঢোকার কোনো চান্স নেই সেখানে, বাট ঢুকতে পারলে খুব বেশি ভালো লাগতো। অ্যান্ড বিল্ডিংগুলো দেখেও খুব বেশি জোস ফিল হচ্ছে, মানে এখানে যে এরকম কিছু আছে সেটা আমি এক্সপেক্ট করি না আসলে। ও, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ এলাকা। না, আমি তখন আপনাদেরকে খুব বেশি একটা ভুল ইনফরমেশন দিই নাই। আমি আপনাদেরকে বলছিলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাট বিদ্যুৎ কেন্দ্রটা হচ্ছে এদিকে, অ্যান্ড পানি উন্নয়ন বোর্ড যেটা সেটা হচ্ছে ওইটা, যেটা আমি বিদ্যুৎ কেন্দ্র বলে চালাই দিছিলাম, মানে ভুলে বলে ফেলছিলাম। অ্যান্ড এটা হচ্ছে পানি, ওটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, এটা হচ্ছে কি বিদ্যুৎ কেন্দ্র। মানে নতুন জায়গায় নতুনভাবে আসলে বুঝাইতে খুব বেশি কষ্ট হয়। পরের বার যখন আসবো তখন আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে বলতে পারবো, কারণ এবার আমি নিজেই শিখে যাচ্ছি। অ্যান্ড এখন আমরা বের হয়ে যাচ্ছি গ্রিন সিটি থেকে। তবে গ্রিন সিটিটা দেখে মনটা জুড়ে গেল, মনে হচ্ছে মানে বাংলাদেশের বুকে একখণ্ড আমেরিকার মতো লাগতেছে, সবগুলো ফরেনার ওখানে ছিল। অ্যান্ড ভিতরের বিল্ডিংগুলা বা এক নজর যেটা দেখলাম, ভিতরের যে রাস্তা আর বসার যে জায়গা, বেঞ্চগুলোর অবস্থা খুবই জোস লাগছে। যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই এখানে ভেতরে আমি ঢুকে দেখব। অ্যান্ড গ্রিন সিটির আশেপাশের এলাকাগুলোও গ্রিন, অ্যান্ড আশেপাশে সবগুলো গাছগাছালি আর সবুজ সবুজে ভরপুর দেখা যাচ্ছে। অ্যান্ড এই সুন্দর পরিবেশ থেকে আপনাদের থেকে বিদায় নিতে পারলে ব্যাপারটা জোস হয় না? হ্যাঁ, আসলে জোস হয়। অ্যান্ড এখান থেকে এখন আমাদের গন্তব্য হচ্ছে আবারও পাবনা। তো গন্তব্য যেখানেই হোক আপনাদের সাথে তো অবশ্যই যুক্ত হব, আপনাদেরকে সাথে নিয়েই ইনশাল্লাহ যাব। অ্যান্ড আপাতত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।